আমরা মূলত সরকারকে ছয় মাস সময় দিয়েছিলাম, তারপরেও এখন আট মাস রানিং। টোটালি আমাদের কলেজ বা ইনস্টিটিউট বন্ধ হয় সাতাইশ তারিখের পর থেকে এবং এখনো অবধি পরবর্তীতে আবার একটা মিটিং হয় মে মাসের সাত তারিখ, কিন্তু আজকে হচ্ছে চোদ্দ তারিখ। আমাদের থেকে সাত দিন সময় নিয়েছিল, কিন্তু এখনো মানে কোনো আপডেট নাই। ওনারা ওনারা একটা মৌখিক একটা স্বীকৃতি দিয়েছে যে এই যৌক্তিক, এই দাবিটা আমাদের জন্য যৌক্তিক এবং এটা নিয়ে ওনারা কাজ করতেছে। কিন্তু এখন কথা হচ্ছে যে আমাদের যে দাবিটা, এটা হচ্ছে যে দুই বছর ইন্টারমিডিয়েট পড়ার পর আবার তিন বছর ইংলিশ মিডিয়ামে আমরা পড়ি, পরে আবার ছয় মাস ইন্টার্নশিপ করি। আমাদের আবার মর্নিং, ইভিনিং এবং নাইট ডিউটি মেনটেন করতে হয়, আর মেন্টাল স্ট্রেস সে তো আছেই। এখন কথা হচ্ছে আমরা কেন ডিগ্রি চাচ্ছি? ডিগ্রির ব্যাপারটা হচ্ছে যে কোনো একটা ডিগ্রি স্টুডেন্ট সে কোনো ভর্তি যুদ্ধ ফেস করে না, যে কোনো একটা সাবজেক্ট নিয়ে বাংলা মিডিয়ামে পড়ে চল্লিশ পেয়ে সে পাশ করে। সেখানে একজন নার্সিং স্টুডেন্ট সে ভর্তি যদি অংশ নেয়, যারা একটু ভালো মার্কস পায় সরকারিতে পড়ে, আর বেসরকারি পড়তে হলেও আমাদের অ্যাটলিস্ট চল্লিশ মার্কস লাগে। পরবর্তীতে হচ্ছে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি দুটি কোর্সের যে কোনো একটি কোর্স কমপ্লিট করেন তিন বছরের এবং ছয় মাস ইন্টার্নশিপ করে। কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে কি সম্ভব যে দুই বছর ইন্টারমিডিয়েট পড়ার পর আমার জীবন থেকে আরো তিন বছর ছয় মাস চলে গেল, তারপরে আমাকে একটা ইন্টারমিডিয়েট সার্টিফিকেট ধরিয়ে দিচ্ছে? এটা কি মেনে নেওয়ার মতো? কখনোই না। আজকে যদি আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তাম বা অন্য যে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়তাম, আমার জীবন থেকে তো চারটা বছর, তিন বছর ছয় মাস, প্রায় চার বছর চলেই যাচ্ছে। সরকার কি আমাকে তখনও ইন্টারমিডিয়েট পাস কোনো সার্টিফিকেট ধরে দিতে পারতো? কখনোই না। তখন কি করতো, একটা অনার্স সমমান বা ডিগ্রি সমমান আমি যে কোর্সটাই করতাম ওই সার্টিফিকেটটাই দিত। তো এখন আমার কথা হচ্ছে আমাদের যে নার্সিং স্টুডেন্টরা, এদের অ্যাভারেজে জিপিএ লাগে ছয়, অ্যাপ্লাই করতে হলে ভর্তি যেতে। পরবর্তীতে হচ্ছে আমাদের প্রতি বছরে প্রতি বোর্ডে পাশ করতে হয়, ইংলিশে ভাইভা ফেস করতে হয়, প্রেজেন্টেশন, ক্লাস এবং সেই সাথে ডিউটিটা তো আছে, একটা মেন্টাল স্ট্রেস। এখন মানে ডিগ্রির কারিকুলামের থেকে আমাদের কারিকুলাম কারিকুলামটা অনেক বেশি স্ট্যান্ডার্ড, অনেক বেশি পরিমাণে স্ট্যান্ডার্ড, কিন্তু সরকার সে অনুযায়ী আমাদের স্বীকৃতি দিচ্ছে না। বাংলাদেশে বর্তমানে নার্স মনে করেন দরকার তিন লক্ষ, আমাদের নার্স আছে মাত্র এক লক্ষ। মানে আমাদের চাহিদার মাত্র চৌত্রিশ থেকে ছত্রিশ ভাগ পূরণ হচ্ছে, বাকিটা অপূরণীয় রয়ে যাচ্ছে। আর বিদেশে হচ্ছে নার্সিং এর একটা ব্যাপক একটা চাহিদা রয়েছে। কিন্তু এখন কথা হচ্ছে আমরা যদি ডিগ্রি পাই তাহলে আমাদের প্রফেশনাল ডেভেলপমেন্টটা যেমন হবে, আমরা আরো এডুকেশন গেইন করতে পারবো। এখন আমরা ডিপ্লোমারা কি করি, তিন বছর পড়াশোনা করার পর আবার ছয় মাস মনে করেন ইন্টার্ন করলাম, পর আবার আমাদের পোস্ট বেসিক করতে হয়। পোস্ট বেসিকে প্রায় আমার জীবন থেকে দুই থেকে আড়াই বছর চলে গেল, তো এটা আমার জীবনে একটা লস না। এখন পরে আবার মাস্টার্স। এখন কথা হচ্ছে যদি ডিগ্রি দিয়ে দেয় পরবর্তীতে আমরা মাস্টার্স করবো বা কারিকুলাম তো ওইভাবেই তৈরি করবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে মানে বিশ্বে কোথাও এরকম নাই যে ইন্টারমিডিয়েটের পর ডিপ্লোমা, সব হচ্ছে এসএসসির পরে ডিপ্লোমা। তো ওনারা যখন কারিকুলামটা তৈরি করছে তখন তো ওনাদের এটা বুঝে শুনে মানে তৈরি করা উচিত ছিল না যে একটা নার্সিং কারিকুলাম তারা তৈরি করতেছে বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে, তাও আবার মনে করেন যে ইংলিশ ভার্সনে, ইংলিশ ভার্সনে আমরা সবটা ট্যাকেল দিই। তাহলে ওনারা ওনারা এই বিষয়টা কেন একাত্মতা প্রকাশ করছে না? আমাদের শিক্ষকরা আমাদের সাথে একমত। ইভেন আমি যদি আপনাকেও প্রশ্ন করি আপনিও বলবেন যে আপা এটা আপনাদের জন্য যৌক্তিক, আপনার পক্ষ থেকে উত্তরটা আসবে। এখন আমাদের হচ্ছে সময় দেওয়া হয়েছিল চব্বিশ ঘন্টার আলটিমেটাম, চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল, ওনাদের টনক নড়ে নাই। পরবর্তীতে ওনারা বলছে আরো বিশ মিনিট, ওনাদেরকে আরো বিশ মিনিট সময় দেওয়া হয়েছে। এখন এখানে হচ্ছে আজকে যে আন্দোলন, এখানে শুধু ঢাকার নার্সিং স্টুডেন্ট না, এটা হচ্ছে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে নার্সিং স্টুডেন্টরা এসেছে, শুধু ডিপ্লোমা বা মিডওয়াইফারি এবং নার্সিং। এখন এখানে হচ্ছে সাতক্ষীরা আছে, বরগুনা, খুলনা, কক্সবাজার, অনেক দূর দূর থেকে মানুষ আসছে। মানে এখন সরকার কি আমাদের সাথে ফাজলামো শুরু করছে? এই প্রশ্নটা আমার সরকার কাছে রয়ে গেল। সরকার হয় আজকে আমাদের ডিগ্রি দিবে, নয়তো আমাদের জীবনের তিনটি বছর ফিরায় দিবে। যে এখানে আর কোনো অপশন নাই, হয় আমাদের ডিগ্রি দিবে, নয়তো আমাদের অপশন ফিরায়, আমাদের তিনটি বছর ফিরায় দিবে। তিনটি আমার জীবন থেকে মূল্যবান সময় চলে যাচ্ছে, এর কোনো কি ভ্যালু নাই? অবশ্যই আছে। আজকে যদি আমি অন্য কোনো সেক্টরে পড়তাম, আমার একজন নার্স হিসেবে আমাকে ঘরে বাইরে সম্মান নিয়ে লড়তে হয়। আমাদের সেকেন্ড ক্লাস দিচ্ছে, আমরা অর্থ ঠিকই পাই, কিন্তু ওই পরিমাণে সম্মানটা আমরা পাই না। এখন কথা হচ্ছে এই কারিকুলামটাকে আমরা চাই আরো বেশি পরিমাণে স্ট্যান্ডার্ড করুক। এজন্য যত শ্রম, যত মেধা, যত অধ্যবসায় আমাদের দিতে হয় আমরা দিব, কিন্তু আমাদের যোগ্য সম্মানটুকু দিই। আমরা
আপনারা স্পেসিফিক কোন ডিগ্রিটা চাচ্ছেন?
আমাদের স্পেসিফিক ডিগ্রি বলতে আমরা ডিগ্রিটা ডিগ্রিটাই চাচ্ছি আর কি। স্পেসিফিক বলতে মনে করেন যে
মানে স্নাতকোত্তর সমমান নাকি ডিগ্রি সমমান?
ডিগ্রি সমমান, ডিগ্রি সমমান। পরবর্তীতে ডিগ্রি যেমন মনে করেন যে দুই বছর মাস্টার্স করে, পরে আমরা মাস্টার্স করে ফেললাম।
মানে কেউ কেউ বলছে যে তারা মানে স্নাতকোত্তর সমমান চাচ্ছে।
এখন হচ্ছে ওনারা ডিগ্রি তো আমরা চাচ্ছি, এখন হচ্ছে ওনারা কিভাবে কি কারিকুলাম করে বা ওনারা তো স্বীকৃতি দিচ্ছে না। ওনারা যে মৌখিকভাবে বললো যে আপনাদের দাবি যৌক্তিক, ওনারা যে বললো, এখন হচ্ছে ওটা তো লিখিত কোনো প্রমাণ আসছে না। আগে আসুক, পরে না হয় সামনের দিকে আগানো যাবে। এখন হচ্ছে আমরা যে ডিগ্রিটা চাইতেছি ওটা হচ্ছে যেরকম যে কোনো একটা সাবজেক্টের উপরে পড়ে ডিগ্রিটা দেয় ওই রকমই, স্নাতকোত্তর নয়, মানে স্নাতক সমমান এরকম।